উনি 100টা লিচু বেচছিল 200 টাকা। এখন আমার মনে করো 15টা লিচু কম হয়েছে, 15টা লিচুর দাম আছে 30 টাকা। তো আমি তখন ওখান গণিত যদি না নিতাম তাহলে আমার 30 টাকা লস হয়ে যেত। লিচু এখন কত করে রাখবেন?
লেচু 200 টাকা
আর কম হতো নয় কেন?
একদম।
তো যেটা বলে এটা থেকে কম হবে না? এটা নষ্ট কেন? এটা এটা এটা
কোনটা? এটা কোনো নষ্ট, কেন নষ্ট না, এটা নষ্ট হবে
এটা নষ্ট হয়ে গেল না? এখন কত পারবেন? 180 করে লন।
না, 200।
এটা তো নষ্ট। এ
আর হেডি কই রেখে আসলাম
কি এখন? আচ্ছা দেন দেন দেন, তাহলে আমার জন্য 100 টাকা গণেন, আগে 100 টাকা গণেন, 100 টাকা গণেন আমার জন্য।
100 টাকা করলে এটা তো সিরে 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 দিতে হবে, এটা একটা একটা করে সিরে দিতে
বুঝি নাই? এখন আমি যদি একটা যদি কম পড়ে তাহলে তো 2 টাকা করে কমে যান না?
কম পড়বো না, কম পড়বো কেন? এটা কি
কম পড়বে, এটা আমার কাছে একটা ধারণা আছে কম পড়বে।
এটা কেমনে কম পড়বে? এটা কি ঝরছে নি?
এটা জ্বরের তো কারণ আছে না, এটা তো কারণ লস হয় কি না, তাজা হলে এটা ধরতে পারে, এটা ধরতে পারে।
এটা কোনো তাজা না, এটা তাজা লিচু ঝরবে না। এটা একটা ঝরে, এটা ঝরতাছে
এখন আমি গণে নিব না, এখন আমি গণে নিব। এখন একটা কম হলে আমার 2 টাকা লস হয়ে যায়, আমি একটা গণে নিব।
বাংলাদেশে।
এবার এটা কি মিজান রোড না? এটা মিজান রোড হওয়া। আচ্ছা ঠিক আছে, দেন
2 আর 4 6, মনে হতো না, এটা ধরেন করলে অনেক হয়ে যাবে তো।
6। হ্যাঁ দেন,
2 4 6, হ্যাঁ
হ্যাঁ ভালো চালিয়েন। 6 হইলে হ্যাঁ 11। আপনি ওখান থেকে না চার পড়ে নাই, না চার পড়ে নাই।
পড়ছে আমার পায়ে লাগে 45, আবার পড়বো না মানে আমার হুঁশ আছে, আমি কয় বছর ব্যবসা করি জানো, 53 বছর।
আচ্ছা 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 ঠিক আছে দেন 45 72 76
73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 84, 85।
85, 15 টাকা কম, মানে আমার 30 টাকা লস হয়ে যেত। তো আপনি তো বলছেন যে মানে কতটা আছে, 100টা আছে কেন? তো আঙ্কেল এখন যে এতটা যে কম, এটার লাইক কি হলো? আমার তো 30 টাকা লস হয়ে যেত না? লস হইতো নি 30 টাকা? তো এটা তো আপনি তো ওইটা যে শিওর বললেন যে মানে হয়ে গেছে।
আর এই যে দুই একটা মানুষের ওই যে দুই একটা
তো দিয়ে একটার দামই তো 2 টাকা, এখন 30 টাকা, তো এটা তো আমার দণ্ড হয়ে যায়।
নয়টা
তখন আপনি তো গ্যারান্টি দিয়েছেন, প্রথমে দিয়েছেন যে 100 টাকা ভিতরে আছে।
কেন এটা কাজ আছে তো শিওর
তো আপনারা বলছিলাম না এটা তো ধরলে এটা তো লিচু তো জড়বে, ওনারা বলছি যে লিচু জড়বে ভাই, এই ওনারা বললাম যে লিচুটা জড়বে, আমার 100 টাকা মাপে দিতে গুনে দিতে হবে। উনি বলছে যে 100 টাকা এখানে আছে গ্যারান্টি করা। এখন উনি তো 100 টাকা আমার 85টা, তো আপনি তো বলছেন যে মানে আছে।
কাজ আছে অন্তরের মানুষ একটা দুটা টানে টানে টুনে নেয়।
তো আমার তো মানে 200 টাকা দিয়ে কিনতেছি, তো 25টা 15টা 30 টাকা লস হয়ে যেত না? লস হইতো নি আঙ্কেল? আচ্ছা দেন ঠিক আছে।
এই ধরেন।